তিন তিনটে প্রজেক্ট বন্ধ হয়ে গেছে। যে তিনজন পরিচালককে ব্ল্যাকলিস্ট করে কাজ বন্ধের নির্দেশ দেওয়া হয়েছে, লিখিতভাবে জানাতে হবে তারা প্রত্যেকে তাদের প্রজেক্ট নির্দ্বিধায় যেন শুরু করতে পারে। লিখিতভাবে জানাতে হবে যে যে কোনো অবস্থাতে লিখিত বা মৌখিক নির্দেশে কাউকে ব্ল্যাকলিস্ট করা হবে না। লিখিতভাবে জানাতে হবে কোন অবস্থা কোনো অবস্থাতে লিখিত বা মৌখিক নির্দেশে কারুর কাজ বন্ধ করা যাবে না, যেরকম যেটা হয়েছে বারবার এই গত তিন সপ্তাহে তিনবার। পরিচালক, প্রযোজক এবং প্রোডাকশনের তরফ থেকে ফেডারেশনকে টেকনিশিয়ানদের দেওয়া লিস্ট শুটিং এর আগে অবশ্যই দেওয়া হবে, কিন্তু সেই লিস্ট দেওয়ার সঙ্গে ফেডারেশনের তরফ থেকে কোনো পারমিশন আসার কোনো প্রশ্ন থাকবে না। এটা জাস্ট ইন্টিমেশন দেওয়া হবে। প্রযোজক এবং পরিচালক নির্দ্বিধায় কাজ শুরু করতে পারবেন। লিস্ট নিয়ে কোনো সমস্যা থাকলে তা নিয়ে আলোচনা হতে পারে, কিন্তু কোনোভাবেই যেটা হয়েছে এই গত দু সপ্তাহে সেটা যেন না হয়, কাজ যেন বন্ধের নির্দেশ মৌখিক বা লিখিতভাবে দেওয়া যাবে না। কোনো ব্যক্তি বিশেষ নিয়ে সমস্যা থাকলে, কারুকে নিয়ে সমস্যা থাকতেই পারে, তার সংশ্লিষ্ট গিল্ডকে জানাতে হবে। সে গিল্ড তার সদস্যদের নিয়ে ফেডারেশনের সঙ্গে আলোচনায় বসবে, কিন্তু কোনোভাবেই তার কাজ আটকানো যাবে না। এইগুলো হচ্ছে আমাদের শর্ত এবং আমরা আমাদের প্রত্যাহার করে রাখছি যতদিন না এই শর্তগুলো মানা হয়। তাই আমরা সবাই সংঘবদ্ধভাবে এই ডিসিশন নিয়েছি যে আমরা কাল থেকে নিজেদেরকে প্রত্যাহার করলাম। যে আমরা ফেডারেশনকে চিঠি লিখেছিলাম, যেটা কালকে বলেছিলাম, কিন্তু ফেডারেশন সেই চিঠির কোনো উত্তর দেয়নি, কোনোভাবে তারা কিচ্ছু আমাদের বলেনি, জানাননি। যেটা হয়েছে, আর আরেকটা হচ্ছে যে ব্রডকাস্টারদের আমরা পাঠিয়েছিলাম মেল, দুজন ব্রডকাস্টার বলেছে যে তারা আমাদের মিট করবে এবং এইটাকে মেটানোর চেষ্টা তারা কথাবার্তা বলে করবে, কিন্তু আজকে তারা আসেননি। হ্যাঁ, সুতরাং আমাদের নিশ্চয়ই আমরা তাদের মিট করব। আমরা যা কিছু হবে সব লিখিত চাইছি এবং তিনটে জিনিস, একটা হচ্ছে লিখিতভাবে জানাবে যে কোনোভাবেই কারুর কাজ বন্ধ করা হবে না, মেন পয়েন্টটা। দ্বিতীয়ত হচ্ছে কাউকে কোনোভাবে লিখিত বা মৌখিকভাবে ব্ল্যাকলিস্ট করা যাবে না। হ্যাঁ, এবং এই যে তিনজন যারা যাদের সমস্যা হয়েছে সেই সমস্যার একেবারে লিখিতভাবে তার আমরা প্রতিকার চাই যে তাদের কাজে আর কোনো অসুবিধা হবে না। আর ভবিষ্যতে যদি কারুকে নিয়ে কোনো সমস্যা হয় বা তাহলে সেই পার্টিকুলার পার্সনকে শুটিং বন্ধ হবে না, তার সম্পর্কে তার গিল্ডকে বলা হবে এবং গিল্ড তারপরে আলোচনা করবে, কিন্তু শুটিং কোনোভাবে বন্ধ করা যাবে না।
আমরা মূলত যে
মাননীয় মন্ত্রী অরূপ বিশ্বাস তিনি সৃজিতের কোম্পানিকে, প্রডিউসারকে এবং জয়দীপের প্রডিউসারকে কালকে ডেকেছেন ছটার সময়। উনি এবং ইন্দ্রনীল সেন মাননীয় মন্ত্রী, প্রতিমন্ত্রী আইএনসি এর, তাঁরা থাকবেন এবং ওদের বলা হয়েছে যে এসে কথা বলতে। এবং সেটা কতদিন পরে, যখন জয়দীপের শুটিং বন্ধ হয়ে গেছে, ওকে ক্যান্সেল করে দিতে হয়েছে। ওরা নিশ্চয়ই যাবে, কিন্তু ওরা যাবে অ্যাজ তাদের সঙ্গে হয়তো আমরাও যাব, কিন্তু যেটা সমস্যা হচ্ছে সেটা হচ্ছে যে আমাদের কোনো সমাধান আজ অবধি করা হলো না, সেই জন্যই আমরা নিজেদের প্রত্যাহার করছি।
সুদেষ্ণাদি, আরেকটা বলেছে, সেখানে সমাধান সূত্র মিলতে পারে?
প্রচণ্ড আশাবাদী, প্রচণ্ড আশাবাদী। আমরা আজকেও আশাবাদী ছিলাম এবং আমার তো মনে হয় যে মাননীয় মন্ত্রী যখন আমাদের ডেকেছেন, তিনি নিশ্চয়ই এত বড় একটা কাণ্ড, এত নিশ্চয়ই তিনি আমাদের সাথে থাকবেন, আমাদের পাশে থাকবেন এবং বিষয়টাকে সমাধান করে দেবেন। এই আশা নিয়েই কালকে আমরা যাব।